বছরের পর বছর জেলে ভরে রাখা হয়েছে। আমরা দেখেছি এই দীর্ঘ দেড় যুগের অপশাসনের পরেও আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা এই আন্দোলনের পরে ব্যক্তি স্বার্থের কাছে আমরা মাথা নত করেছি। আমরা ব্যক্তি স্বার্থের কাছে মাথা নত করে আমরা জাতীয় স্বার্থকে উপেক্ষা করছি। আমরা যেখানে সংস্কারের কথা ছিল, আমরা ব্যক্তি স্বার্থকে বিসর্জন দিয়ে যেখানে হওয়ার কথা ছিল সংস্কার, সেখানে আমরা সবাই আমরা দখলের মধ্যে আমরা মেতে উঠেছি, চাঁদাবাজিতে আমরা মেতে উঠেছি। অত্যন্ত দুঃখজনক, দুই হাজারের বেশি আমাদের ভাই শহীদ হয়েছে, আমাদের হাজার হাজার ভাই আমাদের আহত হয়েছে। এইখানে অনেক আহত ভাই আজকে এসছে আমার সামনে, তাদের চোখে পিলেট রয়েছে, তাদের পা হারিয়েছে, তাদের হাত হারিয়েছে, তাদের আজকে কর্মক্ষম এখন অবস্থা নাই। তাদের সাথে আলাপ আলোচনা না করে আমরা দেখছি পরবর্তীতে কিভাবে ক্ষমতা দখল করা যায়। এই ক্ষমতা দখলের মহরতে আমাদের দেশের যারা প্রবীণ রাজনীতিবিদ রয়েছে তারা এখন সেই ক্ষমতা দখলের প্রতিযোগিতায় আজকে মত্ত। খুনি আওয়ামী লীগের, যেই আওয়ামী লীগের হাতে দুই হাজারের বেশি মানুষ হত্যার শহীদ করার রক্ত লেগে আছে, সেই আওয়ামী লীগের সাথে কোনো ধরনের রিকনসিলিয়েশন নয়।